নমস্কার বন্ধুরা, আমি মল্লিকা, Mallika's cooking kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকেও একটা রেসিপি নিয়ে চলে এসেছি, সেরা স্বাদে কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার। এই পদ্ধতিতে যদি বানিয়ে আপনারা রাখেন তাহলে সারা বছর জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন। তো সেরা স্বাদে কাঁচা আমে টক ঝাল মিষ্টি আচার রেসিপিটা আমি কিভাবে বানাই সেটাই আমি আজকে আপনাদের সামনে শেয়ার করব। এর জন্য আমি এখানে এর জন্য আমি এখানে এক কেজি কাঁচা আম নিয়েছি। আর আমগুলো একেবারেই পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখন চেক করে একটু দেখছি যে আমের মধ্যে কি কোনো পোকা আছে নাকি। তো এখন আমি আমগুলোকে কেটে নিব। আমি এখন আমগুলোকে, আর এই আমটার মধ্যে এখনও কিন্তু আটিটা শক্ত হয়নি। এখন আমের থেকে বীজটাকে আলাদা করে নেব। আর বীজটাকে আলাদা করে নেওয়ার পরে আমি সব আমগুলোকে এক সাইজ করে কেটে নেব। আপনারা চাইলে এরকম লম্বা লম্বা করেও রেখে দিতে পারেন, আর আমি একটু ছোট ছোট করে কেটে নেব। একটা আমের ফালিকে তিন ভাগে আমি ভাগ করে নিলাম। আর আপনারা চাইলে অবশ্যই লম্বা লম্বা করেও রাখতে পারেন, কোনো অসুবিধে নেই। তো আমগুলোকে আমি এক এক করে সবগুলো আমি কেটে নিব। এই যে দেখুন, সব আমগুলো কাটা হয়ে গেল আর একই সাইজ করে আমি কেটে নিয়েছি। আর এখন আমি এই আমগুলোর মধ্যে এখানে এক চামচ মতো লবণ আর এক চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে মেখে আমি রেখে দিব দশ মিনিটের জন্য। হলুদ গুঁড়ো দিয়ে দেওয়া হয়ে গেল। এখন আমি একটু মেখে নিব। আমগুলো মেখে নেওয়া আমার হয়ে গেল। আর এখন ঢাকা দিয়ে আমি দশ মিনিটের জন্য রেখে দিয়ে দেব। দশ মিনিট পরে আমি আবারও ফিরে আসলাম। আর একটা একদম পরিষ্কার থালা নিয়েছি, থালাটাকে একটু শুকনা করে মুছে নিয়েছি। মুছে নেওয়ার পরে যে আমগুলো আমি মেখে রেখেছি হলুদ আর লবণ দিয়ে, সেই আমগুলোকে আমি এখন একটা একটা করে ভালো করে ফাঁকা করে দিয়ে দিব থালাটার মধ্যে। আর এই যে দেখুন, দশ মিনিট রাখার পরে কতটা জল বেরিয়ে আসছে, ওই জলটাকে ফেলে দিতে হবে। আর এখন আমগুলো আমি থালার মধ্যে সাজিয়ে নিলাম। আর সাজিয়ে নেওয়ার পরে আমি এখন আমগুলোকে রোদ্রের মধ্যে দেব। যদি রোদটা একটু বেশি থাকে তাহলে অবশ্যই দুই ঘন্টা রাখলেই হয়ে যাবে, আর একটু কম রোদ থাকলে মোটামুটি চার ঘন্টা রোদে শুকাতে হবে। এই যে দেখুন, আমার আমটা একেবারে শুকানো হয়ে গেছে, মানে কোনো রকম কোনো জল নেই। এটা কিন্তু ভিনেগার ছাড়াই আমটা তৈরি করা হবে, আমের আচারটা। আর এই আমের আচারটা সারা বছর জুড়ে সংরক্ষণ করে কিন্তু খেতে পারবেন, এক ফোঁটাও জল থাকবে না। আর এখন আমগুলোকে নিয়ে আসার পরে আমি এদিকে গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে কয়েকটা শুকনো লঙ্কা, তারপরে ধনিয়া এক চামচ, মৌরি দুই চামচ, আচারের মশলাগুলোকে রেডি করে নিচ্ছি।
দুই চামচ গোটা জিরে আর এক চামচ পাঁচফোড়ন। এই মশলাগুলোকে আমি এখন একেবারে লো ফ্লেমে এক মিনিট সময় ধরে ভেজে নিব, যতক্ষণ না পর্যন্ত এই মশলাটার গায়ের থেকে একটা খুব সুন্দর গন্ধ বের হচ্ছে। তো মশলাটা আমার অলরেডি কিন্তু ভাজা হয়ে গেছে। আর ভাজা হয়ে যাওয়ার পরে এখন আমি নামিয়ে নিলাম মশলাটাকে। নামিয়ে নেওয়ার পরে ওই প্যানের মধ্যে আমি এক কাপ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। আর তেলটা গরম করা যাবে না, এক হালকা গরম হলেই হয়ে যাবে। আর তারপরে আমি এক চামচ মতো পাঁচফোড়ন দিয়ে দিলাম। আর পাঁচফোড়নটা দিয়ে দেওয়ার পরে যে আমগুলোকে আমি শুকিয়ে রেখেছি সেই আমগুলোকে দিয়ে দিলাম। আর সম্পূর্ণ আমগুলো দিয়ে দেওয়ার পরে আমি এখন নেড়ে চেড়ে নেব। আর জালটা কিন্তু একেবারে লো টু মিডিয়াম হিটে রাখতে হবে, নালে আমটা পুড়া যাবে। আর এখন আমি আবারও স্বাদ মতো লবণ আর সামান্য পরিমাণে হলুদ আর দুই চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আবারও আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আমটাকে দিয়ে দেওয়ার পরে বাকি মশলাগুলো দিয়ে দিলাম। আর বেশিক্ষণ কিন্তু এখানে ভাজা যাবে না, জাস্ট এক থেকে দু মিনিট ভাজলেই হয়ে যাবে। আর এই সময়ের মধ্যে আমি দুই বাটি চিনি দিয়ে দিলাম। এক কেজি আমের মধ্যে আমি দুই বাটি চিনি দিয়ে দিলাম। আর আপনারা যদি আমটা মিষ্টি খেতে চান তাহলে কিন্তু আর একটু চিনির পরিমাণটা বাড়িয়ে দিবেন। আর আমি টক ঝাল মিষ্টি দুটোই থাকবে, এর জন্য মিষ্টির পরিমাণটা একটু কম দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আবারও আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখন আমি লো টু মিডিয়াম হিটেই রান্না করব। আর সাথে ঢাকা দিয়ে দিয়ে আমি আমের আচারটা বানিয়ে নেব। তো আমি ঢাকা দিয়ে দিলাম জাস্ট এক থেকে দু মিনিটের সময়ের জন্য, কারণ বেশিক্ষণ রাখা যাবে না, নালে চিনিটা পুড়ে যাবে। আর এখন অনবরত কিন্তু এভাবে নাড়িয়ে নিতে হবে, ঢাকা দিতে হবে। আবার এক মিনিট তিরিশ সেকেন্ডের মধ্যে ঢাকনাটা তুলে আবারও আমাকে ভালো করে নাড়িয়ে দিতে হবে। এভাবে অনবরত কিন্তু নাড়াতে হবে যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে যাচ্ছে। আর ঢাকা দিয়ে দিয়েই চিনিটাকে গলাতে হবে। এখানে কিন্তু কোনো রকম কোনো জল দেওয়া যাবে না, আর জল দিলেই আমের আচারটা কিন্তু বেশি দিন থাকবে না। আর এই আচারটা জল ছাড়া বানানো হচ্ছে, এই আচারটা কিন্তু আমরা সারা বছর জুড়ে সংরক্ষণ করে খেতে পারবো। amer achar আমার একদম রেডি হয়ে গেল। এখন যে আমি ড্রাই রোস্ট মশলাটা রেডি করে রেখেছি সেই মশলাটা আমি ছড়িয়ে দিলাম। আর আমি কিন্তু গ্যাসটাকে আগেই অফ করে দিয়েছি। আর গ্যাসটাকে অফ করে দেওয়ার পরে আমি মশলাটা ছড়িয়ে দিচ্ছি। মশলাটা ছড়িয়ে দেওয়ার পরে ভালো করে আমি নেড়ে চেড়ে নিচ্ছি।
মশলার সাথে আমের আচারটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর মিশিয়ে নেওয়ার পরে এই যে আমের আচারে একবার লুকটা দেখুন, অসাধারণ হয়েছে। যেমনি নামানোর পরে আমের আচারটাকে কিন্তু দুই ঘন্টা পর আমি এখন একটা পরিষ্কার একদম স্বচ্ছ বয়ামের মধ্যে সার্ভ করে নিচ্ছি। আর বয়ামটা আমের আচারটা ঢুকানোর আগে অবশ্যই কিন্তু বয়ামটাকে ভালো করে শুকিয়ে নেবেন। আর এই যে দেখুন লুকটা, যেমনি দেখতে তেমনি কিন্তু খেতে দুর্দান্ত। তো আমার এই আজকে সেরা স্বাদের কাঁচা আমের আচার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট রেসিপিতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।